Guys, welcome back to Mastery. মাস্টারির নতুন আরেকটি ইংলিশ লেসন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। চটপট তৈরি হয়ে যাও নিজেদের ইংরেজিকে ইমপ্রুভ করার জন্য। বর্তমান সময়ের সাথে যদি নিজেকে তাল মেলাতে চাও, বা বর্তমান সময় কিন্তু ইংরেজি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে তোমাদের সকালে ঘুম থেকে ওঠা শুরু করে রাত্রে ঘুমাতে যাওয়া পর্যন্ত সকল ক্ষেত্রে কিন্তু তোমাদের ইংরেজি গুরুত্বপূর্ণ। এই সময় যদি তোমরা ইংরেজি না পারো, নিজেদের ইংরেজিকে যদি ইমপ্রুভ না করতে পারো, তাহলে কিন্তু তোমরা অনেক পিছিয়ে যাবে। সো তোমরা যদি নিজেদের ইংরেজিকে ইমপ্রুভ করতে চাও তাহলে মাস্টারির সাথেই যুক্ত হও এবং নতুন কিছু জানার জন্য, নতুন কিছু শেখার জন্য সর্বদা মাস্টারির সাথেই থাকবে। তো তোমরা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং যারা নিয়মিত দেখো তারা অবশ্যই কমেন্ট করবে এবং বেশি বেশি শেয়ার করবে, যাতে তোমাদের বন্ধুরাও তোমার মতো ইংরেজি শিখতে পারে। সো আজকে আমরা ত্রিশ দিনের কোর্সে আজকে আমরা day number twenty two. So আজকে আমরা শিখব Future নিয়ে যত কথা আমাদের আছে, ভবিষ্যৎ নিয়ে আমরা যত কিছু বলতে চাই সব কিছু কিন্তু আমরা শিখতে পারবো যদি আমরা আজকের এই ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি। সো আজকে যদি দেখি তাহলে আমাদের ভবিষ্যৎ নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না যে কিভাবে আমাদের ভবিষ্যতে কথা বলতে হবে, কোন পরিস্থিতিতে কিভাবে কথা বলতে হবে, সে নিয়ে আমাদের আর কোনো প্রশ্ন থাকবে না যদি আমরা আজকে এই ক্লাসটি পুরোপুরি দেখি। সো আর কথা না বাড়িয়ে আজকের মূল ক্লাসে চলে যাই। সো আজকের আমরা ডে নাম্বার টোয়েন্টি টু এবং আজকে আমরা শিখব Future ইনডেফিনিট। প্রথমে আমরা শিখব যে future indefinite tense. So future indefinite tense কি কি থাকলে আমরা বুঝতে পারবো যে এটা Future ইনডেফিনিট এবং সেই বিষয়গুলো কি কি। So first of all, to predict future event, ভবিষ্যতের কোনো ঘটনার বর্ণনা দেওয়া, টু প্রেডিক্ট Future ইভেন্ট, এটা হচ্ছে Future ইনডেফিনিটের চিহ্ন। দ্বিতীয়টা হচ্ছে to express spontaneous decision. So অতি ভবিষ্যৎকালের কোনো হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেওয়াকে আমরা Future ইনডেফিনিট টেন্সেই রাখবো। তারপর হচ্ছে টু এক্সপ্রেস উইলিংনেস, হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেওয়া। এইগুলো যদি আমাদের থাকে তাহলে আমরা বুঝতে পারবো এটা হচ্ছে future indefinite tense. So future indefinite টেন্সের ফার্স্ট যদি আমরা স্ট্রাকচারটা দেখি, সিম্পল স্ট্রাকচার হচ্ছে প্রথমে আমাদের সাবজেক্ট রাখতে হবে, তারপর উইল, তারপর ভার্বের এক নম্বর ফর্ম এবং সর্বশেষে আমরা অবজেক্ট রেখে কিন্তু এই বাক্যগুলো তৈরি করতে পারবো। সো গাইস, এবার যদি আমরা Future ইনডেফিনিট টেন্সের যদি এই এক্সাম্পলগুলো, এই উদাহরণগুলো আমরা দেখি, এই স্ট্রাকচার অনুযায়ী তৈরি করি, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে কিভাবে Future ইনডেফিনিট টেন্স তৈরি করতে হয়, বলতে হয় এবং কিভাবে সেটা আমরা করতে পারবো। সো ফার্স্ট অফ অল প্রথম এক্সাম্পলটা হচ্ছে আমি কাশ্মীর যাব। হ্যাঁ, এটা কিন্তু কাশ্মীর বলা হয় যে পৃথিবীর স্বর্গ। সো আমি সেখানে যাব, আমি কাশ্মীর যাব, এই বাক্যটা আমরা কিভাবে তৈরি করব। পরেরটা, আমি কি তোমাকে সাহায্য করব, এটা কিন্তু একটা প্রশ্ন যে আমি কি তোমাকে সাহায্য করব। সো পরেরটা হচ্ছে সে গাড়ি চালাবে না। সো এই বাক্যটা আমরা কিভাবে তৈরি করব। সো ফার্স্ট অফ অল আমি কাশ্মীর যাব। সো প্রথমে আমরা সাবজেক্ট রাখবো আই, তারপর will, I will, তারপর go, I'll go Kashmir, I'll go to Kashmir, I will go to Kashmir, আমি কাশ্মীর যাব। আমি কি তোমাকে সাহায্য করব? সো হেল্পিং ভার্ব প্রথমে আসবে, যেহেতু আমরা প্রশ্ন করছি। Will I help you? আমি কি তোমাকে সাহায্য করবো? Will I help you? পরেরটা হচ্ছে সে গাড়ি চালাবে না। He will not, he will not drive a car. He will not drive a car. আমরা কিন্তু এই তিনটা উদাহরণের মাধ্যমে বুঝতে পেরেছি যে কিভাবে আমরা সাধারণভাবে বলবো ফিউচার ইনডেফিনিট, কিভাবে আমরা ফিউচার ইনডেফিনিটে প্রশ্ন করব এবং সর্বশেষে আমরা কিভাবে ফিউচার ইনডেফিনিট নেগেটিভ বাক্য তৈরি করব, সেটা কিন্তু আমরা এই তিনটা উদাহরণের মাধ্যমে বুঝতে পেরেছি যে কিভাবে এই বাক্যগুলো আমাদের তৈরি করতে হবে। সো গাইস, এবার আমরা শিখব যে কিভাবে ফিউচার কন্টিনিউয়াস টেন্স আমরা তৈরি করব এবং কিভাবে বলবো যে কোনটা future continuous tense. So future continuous টেন্সের যদি আমরা স্ট্রাকচার দেখি, প্রথমে আমাদের সাবজেক্ট রাখতে হবে, তারপর will be, যেহেতু আমরা কন্টিনিউয়াস টেন্স তৈরি করছি, তারপর হচ্ছে ভার্বের চার নম্বর ফর্ম এবং সর্বশেষ আমরা অবজেক্ট রাখবো এই সেন্টেন্সগুলো তৈরি করার জন্য। সো এই এক্সাম্পলগুলো যদি আমরা দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে কিভাবে ফিউচার কন্টিনিউয়াস টেন্স তৈরি করতে হয়। সো প্রথমটা হচ্ছে সে হয়তো খেলতে পারে, সে কি খেলতে পারে, এটা কিন্তু প্রশ্ন করা হয়েছে। পরেরটা সান্ডা ক্রিকেট খেলতে পারে না, এই বাক্যটা আমরা কিভাবে তৈরি করব? সো প্রথম বাক্য হচ্ছে সে হয়তো খেলতে পারে, সো এটা কিন্তু আমরা সম্ভাবনা বা ভবিষ্যতের কোনো কথা, সে হয়তো খেলতে পারে। So he will be, he will be playing, he will be playing, সে হয়তো বা খেলতে পারে বা সে হয়তো খেলতে পারে। পরেরটা সে কি খেলতে পারে, will will he be play, will he be, will he be play, সে কি খেলতে পারে। পরেরটা সান্ডা ক্রিকেট খেলতে পারে না, Sanda Shanda will not be play. Shanda will not be play. Shanda খেলতে পারে না। এই বাক্যগুলোর দ্বারা আমরা কিন্তু বুঝতে পেরেছি যে কিভাবে আমরা ফিউচার কন্টিনিউয়াস টেন্স তৈরি করব। এবার আমরা শিখবো বা এবার আমরা দেখব যে কিভাবে ফিউচার পারফেক্ট টেন্স আমরা বলতে পারি এবং সেটা কোন সেন্টেন্স অনুযায়ী আমরা তৈরি করব সেটা আমরা দেখব। ফার্স্ট অফ অল যদি আমরা সেটার স্ট্রাকচার দেখি যে প্রথমে আমাদের সাবজেক্ট রাখতে হবে, তারপর will have, V three এবং অবজেক্ট রেখে আমরা সেই বাক্যগুলো তৈরি করতে হবে। সো যদি আমরা এই উদাহরণগুলো দেখি তাহলে কিন্তু আমরা ভালো করে বুঝতে পারবো যে সেই বাক্যগুলো আমাদের কিভাবে তৈরি করতে হয়। সো সেই উদাহরণগুলো হচ্ছে সে ঘুমিয়ে থাকবে, সে গান গেয়ে থাকবে, সে খাবার খেয়ে থাকবে। এই বাক্যগুলো আমরা কিভাবে তৈরি করব? প্রথমটা সে ঘুমিয়ে থাকবে। তো প্রথমে আমরা সাবজেক্ট রাখবো হি, তারপর will have, তারপর have, he will have he will have slept, সে ঘুমিয়ে থাকবে। ভার্বের তিন নম্বর ফর্ম স্লিপের স্লিপ্ট। তারপর এটা হচ্ছে সে গান গেয়ে থাকবে, he will have sung a sung a song. He will have sung a song. সে গান গেয়ে থাকবে। সিং এর পাস্ট ফর্ম বা ফিউচার বা তিন নম্বর ফর্ম হচ্ছে সাং। পরেরটা হচ্ছে সে খাবার খেয়ে থাকবে, he will have eaten food. He will have eaten food. সে খাবার খেয়ে থাকবে। এই বাক্যগুলোর মাধ্যমে আমরা কিন্তু বুঝতে পেরেছি যে কিভাবে আমরা পাস্ট বা ফিউচার পারফেক্ট টেন্স আমরা বর্ণনা দিব এবং বলবো। এই সেন্টেন্সের মাধ্যমে আমরা হাজারো বাক্য তৈরি করব, সব কিছুই কিন্তু আমরা বলতে পারবো। এবার আমরা শিখব যে ফিউচারের সর্বশেষ অধ্যায় যেটা হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। সেই পারফেক্ট কন্টিনিউয়াস আমরা কিভাবে বর্ণনা দিব, সেটা নিয়ে কিভাবে হাজারো বাক্য বলবো এবং সেটার কথা বলবো সেটাই শিখবো এবার আমরা, যে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স কিভাবে তৈরি করতে হয় এবং কিভাবে বলতে হয়। সো যদি তোমরা এক্সাম্পলটা দেখো, সো প্রথমে তোমরা সাবজেক্ট রাখবে, তারপর will have been রাখবে এবং ভার্বের চার নম্বর ফর্ম এবং সর্বশেষ অবজেক্ট রেখে কিন্তু তোমরা এই বাক্যগুলো তৈরি করতে পারবে। সো এটার মাধ্যমে যখন আমরা বলি তখন কিন্তু আমাদের মাঝে একটা ভীতি তৈরি হয় যে কিভাবে এত কিছু দিয়ে আমরা কিভাবে একটা বাক্য তৈরি করব। যখন আমরা এই উদাহরণগুলো দেখব তখন আমরা ভালোভাবেই বুঝতে পারবো যে কিভাবে এই বাক্যগুলো তৈরি করতে হয়। প্রথম বাক্যটা হচ্ছে সে দুই ঘন্টা ধরে সঙ্গীত শুনে থাকবে। পরেরটা হচ্ছে স্যার তিন ঘন্টা ধরে স্কুলে যাইতেছে। সো এই বাক্যগুলো আমরা কিভাবে তৈরি করব? সো সে দুই ঘন্টা ধরে সঙ্গীত শুনে থাকবে। She will have been, he will have been listening music for two, two hours. যাইতেছে sir will have been, sir will have been going to school for three for three hours. Sir will have been going to school for three hours. Sir তিন ঘন্টা যাবত স্কুলে যাইতেছে। সো গাইস, এবার আমরা কিন্তু শিখে ফেলেছি কমপ্লিটভাবে বা পুরোপুরিভাবে যে ফিউচার নিয়ে আমাদের যত কথা থাকবে, future indefinite, future continuous, future perfect এবং future perfect continuous. So future নিয়ে আজ আমরা কিন্তু পুরোপুরিভাবে শিখে ফেলেছি যে কীভাবে ফিউচার নিয়ে আমরা কোনো কথা বলবো এবং সেটা কারো কাছে আমরা ইংলিশ কনভারসেশনে সেটা বলবো। সো আজকে এই পর্যন্তই। তোমরা যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং যারা নিয়মিত ভিডিও দেখে তারা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং বেশি বেশি শেয়ার করবে। আজকের ভিডিও তোমাদের কেমন ছিল তা অবশ্যই জানাবে কমেন্ট করে। সো এই পর্যন্তই, দেখাবে নতুন আরেকটি ইংলিশ মজাদার লেসন ভিডিওতে। তখন ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।